আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিষ্টি খুলনা থেকে। তো বাসা চেঞ্জ করার পরে সকালের নাস্তাটা আপনাদের সাথে সেভাবে আমি শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে আমি কি নাস্তা রেডি করব সেটা আপনাদের সাথে নিয়ে রেডি করব। খুবই সিম্পল, তবে আপনারা যেহেতু ভালোবাসেন দেখতে আমার রান্না বা ভিডিও, সেজন্য মেক করা। তো সাথেই থাকেন, আজকের ভিডিওটা এনজয় করেন।
আজকে সকালে হচ্ছে আমি রুটি বানাবো, তার জন্য পানি বসিয়ে দিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিই খামিরটা ধরার সময়, এতে করে রুটিটা আমার কাছে মনে হয় স্মুথ হয়। তো এই তো পানিটা সম্পূর্ণ ফুটে আসলে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো ময়দা। এখানে চাইলে আপনারা আটা দিয়েও রুটি এভাবে কামির করে বানিয়ে নিতে পারেন। আমি মিডিয়াম টু লো আছে রেখে চুলার আঁচ প্রয়োজন মতো ময়দা দিয়ে এভাবে হচ্ছে আমি কামিরটা রেডি করে নিচ্ছি। রুটির কামিরটা তৈরি করার সময় একটু পানিটা আন্দাজ করে দেবেন যেন কম বেশি না হয়, কম বেশি হলে কিন্তু পারফেক্টলি রুটি হয় না। তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু আপনার কামিরটা সুন্দর হয়। আর আলু ভাজি করার জন্য প্রয়োজন মতো আমি আলু কুচিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমি কামিরটা একটু মতে নেব, আর অন্যদিকে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দেওয়ার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। এভাবেই হচ্ছে সকালের নাস্তাটা আমি একা হাতে সামলিয়ে নিই, ইজি লাগে। একটার পর একটা মানে কাজ গুছিয়ে নিতে পারলে কিন্তু রান্নাটা খুব ইজিলি করা যায় খুব অল্প সময়ের মধ্যে। এই যে দেখুন, এদিকে হচ্ছে আমি গরম থাকা অবস্থায় কামিরটা একটু মতে নেওয়ার চেষ্টা করতেছি, আর অন্যদিকে হচ্ছে তেল দিয়ে দিলাম আলু ভাজির জন্য। চুলায় হচ্ছে আলু ভাজিটা হয়ে যাবে, এদিকে আমি একটা একটা করে রুটি বেলে নিতে পারবো। বাসা নিয়ে বাসা পাল্টানো নিয়ে একটু ঝামেলা ছিলাম বলে রুটি পরোটা কোনোটাই বানানো হয় নাই। তো আপনাদের ভাইয়া খুব বায়না করছিল যে আলু ভাজি দিয়ে রুটি খাবে, তো ভাবলাম আমার আপু ভাইদের সাথেও শেয়ার করি। অনেকদিন হয়ে গেল সকালের নাস্তার ভিডিও করা হয় না। আমার সকাল বিকেলের নাস্তার ভিডিও আপনারা খুবই পছন্দ করেন দেখতে। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি আলু ভাজিটা লো আছে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি গরম থাকা অবস্থায় সুন্দরভাবে মতে নিচ্ছি। আর মামনিটা এসে একটু ডিস্টার্ব করছিল, ওর সাথে কথা বলে বলে আমি হচ্ছে সম্পূর্ণ আটাটা মানে ময়দার খামিরটা ভালোভাবে এভাবে মতে নিয়েছি। গরম থাকা অবস্থায় মতে নিলে একবারে স্মুথ হয়, কোনো রকম লাঞ্চ থাকে না বা দলা পেকে থাকে না। জানি ভিডিওটা একটু এলোমেলো হবে, তবে তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ গুছিয়ে বাসাটা আমি ভিডিও দিতে গেলে অনেকদিন লেট হয়ে যাবে, এর ভিতরে কিন্তু আমার ইনবক্স ভরাই ফেলবেন আপনারা, আমি জানি। সেজন্য হচ্ছে আমি অল্প অল্প করে ছোটো ছোটো আকারে হলে প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য আমি ট্রাই করে যাচ্ছি। তো এই তো সকালবেলা কাজ করতে কিন্তু ভালোই লাগে, একদম রিফ্রেশ। আমি রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার সময় কিচেনটা একবারে নিট অ্যান্ড ক্লিন করে ঘুমাই যাই। তারপর হচ্ছে সকালবেলা ফ্রেশ একটা রান্নাঘর দেখে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখুন, মতে নেওয়ার পর আমি একটা একটা করে এখন হচ্ছে রুটি বেলে নেব। যেহেতু একা হাতে সব কিছু সামলাতে হয়, তো আমি এই টেকনিকটা ফলো করি। এক হাতে আমি একটা করে, অন্য হাতে হচ্ছে এর সাথে সাথে আরেকটা চালিয়ে যাই। এদিকে আমার রুটিটা হয়ে যাবে, অন্যদিকে হচ্ছে আমার আলু ভাজিটাও হয়ে যাবে। এভাবে করলে খুব অল্প টাইমের ভিতরে কিন্তু সকালের নাস্তাটা রেডি করে নেওয়া যাবে। কাঁচা পানি দিয়ে ময়দার খামির তৈরি করে যেভাবে রুটি বানায় অনেকে, তার থেকে আমার কাছে মনে হয় এভাবে খামির করে গরম পানিতে মানে ফুটিয়ে এটা হচ্ছে বানাতে যেমন ইজি, আর হচ্ছে খেতে অনেক বেশি মজাদার, নরম নরম। যারা নরম রুটি খেতে পছন্দ করেন তাদের জন্য তো একদম পারফেক্ট। এদিকে হচ্ছে আমার একটা দুইটা রুটি বেলা হয়ে গিয়েছে, আর অন্যদিকে বাজিটাও প্রায় হয়ে আসছে। তো কারা কারা আমার মতো ফুটন্ত গরম পানিতে ময়দা দিয়ে কামির করে রুটি বেলে নেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে না আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে দেখতে শীত চলে আসতেছে। সকালবেলা দেখুন আমার রান্নাঘরে কত সুন্দর একটা রোদ পড়ছে। এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে না এত আরাম লাগতেছিল, কে আর বলবো। তো এই যে আমি দেখুন কামিরটা একসাথে মতে নেওয়ার ফলে আমার ইজিলি কত অল্প সময়ের মধ্যে আমি সবগুলো রুটি বেলে নিতে পারতেছি। আর রুটি বানাতে এমন একটা আইডিয়া চলে আসছে বা হাত চলে আসছে, একটুও টাইম লাগে না। আর অন্যদিকে হচ্ছে আমার দেখুন ইতিমধ্যে বাজিটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে একটা একটা করে আমি রুটি ছেঁকে নেব। আমি যে তাওয়াটা ইউজ করতেছি এটা একটু হচ্ছে তেল তেলে ভাব চলে আসছে, মানে এটা আমি তেলের কাজ বা ভাজা পোড়ার কাজ করতে করতে কালো হয়ে গিয়েছে, আপনারা একটু ইগনোর করবেন। এটা হচ্ছে কালো হলেও এগুলো আর ঝাড়া যায় না, কারণ হচ্ছে এগুলো ঝেড়ে ফেললে আর তেলের কাজ করা যাবে না। সেজন্য আমি এটা তেল তেলে করার জন্যই তেলের কাজ সবসময় করে থাকি। যেসব আপুরা এরকম তেলের কড়াই বা প্যান রেডি করে নেন তারাই বুঝতে পারবে। সবসময় ভাজা পোড়ার জন্য যদি রেগুলার হাঁড়ি পাতিলগুলো ইউজ করা হয়, সেখান থেকে মাছ বা মাংস যেটাই ভাজি করেন না কেন সেখানে নিচে লেগে যায়। আর এরকম যদি তেলের একটা প্যান বানিয়ে নেন তাহলে কিন্তু খুব ইজিলি ভাজা পোড়া কাজ করে নেওয়া যায়। এই যে দেখুন সকালের নাস্তাটা আমার হয়ে গিয়েছে, আর রুটি আর আলু ভাজি। কে কে খেতে পছন্দ করেন জানাতে পারেন। এখন শীতের মধ্যে আমার বাসায় বেশিরভাগই এটাই চলবে। আর অন্যদিকে হচ্ছে একটা পাতিল আমি পানি বসিয়ে দিয়েছি চায়ের জন্য। তো সন্ধ্যাবেলায় তেমন একটা রুটি পরোটা খায় না। আজকে হচ্ছে আমি দুপুরবেলা মুরগির হাড় মাংস দিয়ে আলু আর বুটের ডাল দিয়ে রান্না করেছি। এটা খেতে এতটাই মজাদার হয়েছিল কি আর বলবো, অসম্ভব মজাদার, ফ্লেভারফুল। তো সেটা খাওয়ার সময় আপনাদের ভাইয়া একটুখানি বলেছিল যে এটা পরোটা দিয়ে খেতে খুবই মজার হবে। এই যে দেখুন দুপুরে এক কড়াইয়ের মতো রান্না করেছিলাম আমরা, শুধু শুধু বা বাদ দিয়ে খেতে খেতে এতটুকুই আছে। তো এটা দিয়ে হচ্ছে সন্ধ্যায় আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু বলছে তো পরোটা না বানিয়ে কি আর পারা যায়। এখন হচ্ছে এটা গরম করে নিচ্ছি, অন্যদিকে হচ্ছে আমি পরোটা ছেঁকে নিচ্ছি। পরোটা দিয়ে আসলেই খেতে মজা হয়েছিল। পরে আমি ভয়েস ওভার দিচ্ছি। বুটের ডাল দিয়ে মুরগি কিংবা গরুর মাংস যেটা রান্না করেন না কেন খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আমার রান্নাটা আজকেই আসলে হচ্ছে একটা বিয়ে বাড়ির বিয়ে বাড়ির ফ্লেভার চলে আসছিল। আর বুটের ডাল সচরাচর এরকম গলে যায় না, আজকে হচ্ছে একদম গলে গিয়েছে। এই যে আমার হচ্ছে তরকারিটা একদম গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বাড়িতে পরিবেশন করে নিচ্ছি।
সাথে হচ্ছে একটু চা বানিয়ে নেব, চা না হলে তো চলেই না। তো এভরিওয়ান, আমার আজকের এই সকাল সন্ধ্যার নাস্তার ছোট্টখাটো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন।
তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।